আসকার মূল আলাপে যাওয়ার আগে আমি আর একটা জরুরি আলাপ সেরে নিতে চাই পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমার আলাপে এটা জিনিস বাদ পড়েছে বলে রাখা দরকার যারা আগে দেখেন ভিডিওটা দেখতে পারেন এইখানে আমি মোটা দাগে কিভাবে পার্বত্য চট্টগ্রাম সমস্যার সমাধানের পথে আগানি যায় আসার কথা আমি পাহাড় এবং সমতল সব জায়গা থেকে অভাবনীয় সারা পাইছি তার মানে সারা দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য এমন সমাধানও আছে যেই ইস্যুটা বাদ পড়ে গেছিল সেটা নিয়ে আলাপ শুরু করি তাইলে ভুলে যাই বয়স হতেছে তো আসেন আল্লাহ নামে শুরু করি এটা এটা দেশ অঞ্চল নিয়ে কি রাজনৈতিক অবস্থান নেয় সেটা তার সিদ্ধান্ত থেকে যায়। তার আচরণ থেকে বোঝা যায় যেমন ধরেন কুমিল্লা কে বিভাগ করার দাবিকে হাসিনা প্রকাশ্যেই অস্বীকার করেছিল কারণ খন্দকার মোস্তাকের বাড়ি কুমিল্লায় আপা কুমিল্লা নামে আপা আপা আমি কুমিল্লা নামে দেব না কারণ তোমার এই কুমিল্লা নামের সাথে মোস্তাকের নাম জড়িত এসব আমি দেবো না তোমরা যদি তোমরা যদি রাজি থাকো ওই কুমিল্লা নাম নিলেই তো মোস্তাকের কথা মনে ওঠে ভাববার পারেন কি ভয়ানক প্রতিহিংসা পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমাদের আমলাতন্ত্র আমাদের প্রশাসন আমাদের সাধারণ মানুষ ঠিক একই রকম একটা ভাবনা ভাবে সেটা প্রমাণ হইতেছে পার্বত্য চট্টগ্রাম হইতেছে পানিশমেন্ট ট্রান্সফারের জায়গা সরকারি কর্মচারীদের পানিশমেন্ট ট্রান্সফার দেওয়া হয় পার্বত্য চট্টগ্রামে যাওয়া পানিশমেন্ট এটা আমাদের আমলাদের মেন্টালিটি হ্যাঁ ঠিক আছে এলাকার দুর্গম ম্যালেরিয়া হয় এখানে বাস করা চ্যালেঞ্জিং সমতল মানুষের জন্য কিন্তু সমতল মানুষ তো যায় এখানে তাই না বাস করতে তাহলে ওই জায়গায় পোস্টিং কেন পানিশমেন্ট পোস্টিং হবে ওইটা কি বসবাসের অযোগ্য জায়গা ওখানে যারা থাকে তারা মানুষ না তারা বাংলাদেশি না তার মানে দেশের ভূখণ্ডের মধ্যে এমন একটা জায়গা লাগবে যেটা বাস করলে সেটাকে শাস্তি বলে মনে হবে এটা যদি মাথার পেছনে থাকে তাহলে আপনি কখনোই ওই অঞ্চলের উন্নয়ন বা উন্নতির কোনো পরিকল্পনা নিতে পারবেন পারবেন না তো কারণ তো ওইটা তো পানিশমেন্টের জায়গা ওই জায়গায় তো আপনি লোক পাঠাবেন পানিশমেন্ট দেওয়ার জন্য শাস্তি দেওয়ার জন্য ওই জায়গা থেকে তো ভালো করবেন না আপনি ওই জায়গায় কোনো উন্নয়ন পরিকল্পনা নিতে পারবেন না কোনো উন্নতির কোনো পরিকল্পনা নিতে পারবেন না পারবেন না আমি গ্যারান্টি দিয়ে বললাম লিখে রাখতে পারবেন আপনি যদি একজন পাহাড়ের বাসিন্দা হন আপনার কেমন লাগবে বলেন তো বাদ দেন যে আপনি পাহাড়ের বাসিন্দা আপনার জন্ম ধরেন পঞ্চগড় আপনি জন্ম থেকে জানেন এই পঞ্চগড়ে কেউ আসতে চায় না কারণ কাউকে শাস্তিমূলক ভাবে জোর করে পাঠানো হয় বাইরের লোককে আপনার কেমন লাগবে তখন ভাবেন অন্য দিক থেকে দেখেন পার্বত্য চট্টগ্রাম একটা রাজনৈতিক অস্থিরতা আছে তাই না সে ঘর পড়ার মধ্যে আলু পোড়া দিয়ে খাওয়ার জন্য রেডিও আছে আমাদের বন্ধু রাষ্ট্র ইন্ডিয়া সেই জায়গায় আপনি একটা দুষ্টু কর্মকর্তাদের পাঠাইলেন আপনার বিবেচনায় দুষ্টু শাস্তি দেওয়ার জন্যে তো সে কি করবে সে তো শত্রুর সাথে হাত মিলায় রাষ্ট্রের সাথে শত্রুতা করবে ঠিক কিনা আমাদের চিন্তা না। কারো মাথায় আসলো না যে এবার বুঝিছেন তো ওনারা বুদ্ধিমান উচ্চ শিক্ষিত হইলেও ডিগ্রি না থাকলেও চলে কিন্তু আকেল না এইভাবে রাষ্ট্রের ভোগা মারিছে শিক্ষিতরা রাখাইন রাষ্ট্র হইতেছে মায়ানমার রেজিম বদলাবে রোহিঙ্গা ইস্যু আছে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে শিগগিরই আমি ডক্টর খলিদুর রহমানের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি জনপ্রশাসনের পার্বত্য চট্টগ্রাম প্রসঙ্গে একটা মৌলিক পরিবর্তন আনতে হবে এইটা আপনার যে দায়িত্ব রোহিঙ্গা ইস্যুতে তার সাথেও যুক্ত আশা করি এটা আপনি করবেন আপনারা জানেন উনি আমার গুরুজন এবং প্রিয়জন ওনাকে আমি ব্যক্তিগত বলতেই পারি কিন্তু এইটা এমন একটা জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যু যে এইটা আমি প্রকাশ্যেই ওনাকে আহ্বান জানানো সঙ্গত বলে মনে করতেছি ডক্টর খলিলকে আমি আসলে কি কাজ করার আহ্বান জানাই আসেন সেটা একটু শুনি পার্বত্য চট্টগ্রামে আমরা আমাদের বেস্ট অফিসারদেরকে পাঠাবো বেস্ট সেরা অফিসারদেরকে পাঠাবো যারা শুধু তাদের পেশায় দক্ষ না তারা হৃদয়বান মানুষও হবে পার্বত্য চট্টগ্রামে গান্দা অফিসার যাবে না দুষ্ট অফিসার যাবে না ভালো অফিসার কেন যাবে ওইখানে কারণ উনাদের আমরা প্রণোদনা দেব পার্বত্য চট্টগ্রামে পোস্টিং জন্য মূল বেতনের দ্বিগুণ প্রণোদনা হিসাবে পাবে যারা যাবে জয়েন্ট সেক্রেটারি পর্যন্ত যাইতে হইলে পার্বত্য চট্টগ্রামে কম করিয়া হলেও দুই বছরের সার্ভিস থাকার রেকর্ড থাকতে হবে আপনি দেখেন পার্বত্য চট্টগ্রামের চেহারা দুই বছরের মধ্যে পাল্টায় যাবে পার্বত্য চট্টগ্রাম হয়ে উঠবে সবচাইতে শান্তির আর সমৃদ্ধির এলাকা আমি চ্যালেঞ্জ দিলাম লিখে রাখতে পারেন এইবার আসেন আমাদের আসল আলাপ পিও বিএনপি নিয়ে কথা বলি আপনারা জানেন আমি বিএনপির না ইস্যু নিয়ে আলাপ করতেছি বিএনপির রাজনীতির সাথে আমার দ্বিমতের জায়গাগুলো তুলে ধরতেছি বিএনপির অনেকে বলতেছেন যে আপনি জামাতের কথা বলেন না কেন অনেকে ভাবতেছেন ক্যান পি নাকি বিএনপির পিছে লাগলো ওই যে ওইটার মতো ওই যে কইছিল না হানিফের পোলা বারবার শুধু আমারই পিছে কেন যে শুনেন আর মানুষ নাই বারবার শুধু আমার উপরেই বারবার শুধু আমার উপরেই কেন কেন দেখেন ভাই আমি বিএনপির পিছনে লাইন আয় বিএনপি আমার শত্রু না আমি আমার মতো একটা বিএনপি দেখতে চাই সেটা থেকে বিএনপি দূরে সরে যাইতেছে। আপনার বন্ধু যদি আপনার থেকে দূরে সরে যায় আপনি তো বন্ধুকে সতর্ক করবেন কি না সেটা আমার দায়িত্ব কিনা বলেন আপনারা চিন্তা করে দেখেন আওয়ামী যখন ক্ষমতায় আমার তো আওয়ামী লীগ করাটাই সবচেয়ে স্বাভাবিক ছিল তাই না আমার অ্যাডভান্টেজও ছিল তো না না ছিল। আমি আমলিকার যা যা ক্ষতি করছি দল হিসাবে আমারে তার নিজের দলে নাও দরকার নাই আমারে খালি থামাই চুপ করে রাখতে পারলে তাদের অনেক লাভ হইতো ঠিক কিনা বলেন ঠিক একইভাবে আমার তো এখন বিএনপি সমালোচনা না কইরা সাপোর্ট কইরা গেলে কই ভালো হইতো আমার জন্য ব্যক্তিগতভাবে ভালো হইতো তাই না শীর্ষ নেতার সাথে আমার খুব ভালো ব্যক্তিগত সম্পর্ক আছে এখনো আছে খালেদা দাজি আমাদের স্নেহ করেন বিএনপির একটা বিশাল কর্মী বাহিনী আমার পাঠক দর্শক অনেকে আমাকে পছন্দ করেন অপছন্দ যদি একজন করে না তা না কিন্তু অনেকে আমাকে পছন্দ করে কিন্তু তাই বলে তো আমি আমার দেশের গণমানুষের স্বার্থকে উপেক্ষা করতে পারি না আজ যে বিএনপি দেখি সেই বিএনপি আচ্ছা বলেন তো বিএনপি নেতারা আপনারা কি জানেন আপনাদের কর্মীরা কি করতেছে আপনি কি বিএনপির কর্মীদের কোনো পলিটিক্যাল কাজে এনগেজ করতেছেন বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি না বদলাইলে তো বিপদ আপনাদের রাজনৈতিক কর্মসূচি কি মাঝে মাঝে কর্মীদের নিয়ে মিটিং করা মিছিল করা কালে ভদ্রে জনসভা করা নিয়মিত যাওয়া ফেসবুক গুতানো আর কিছু টক শোতে ঝ্যাপে পড়া এই তো কিছু করা যায় যাই হোক আর না আগাই আর কি অনেকের কাপড় ধরে টান দিয়ে ফেলবো রাজনীতি আর উপার্জনের ধান্দার দুইটা জিনিস এক না আমি আর এটা নিয়ে কথা কইতে চাই না যাই হোক আজকে অন্তত কথা বলবো না রাজনৈতিক দলের আশেপাশে দুর্বৃত্তরা দল বান্ধে মাছির মতো সেই জন্যই ভালো মানুষেরা আশেপাশে যায় না এই যে দেখেন মঞ্চে জিয়ার ছবি খালেদা জিয়ার ছবি দিয়া এমনকি তারেক রহমানের ছবি দিয়া নর্ত কি দেখেন দেখি কি কেউ নাই যে কবে ভাইজান নর্ত কিনে নিয়ে তো নাও সাংস্কৃতিক অনুষ্ঠান করো তোর মতো করে করো রাজনৈতিক দলের নেতার ছবি টাঙায় কে আমার নেতার ছবি টাঙে কে জিয়ার ছবি কে দেখবেন কোনো উত্তর নাই কোন কর্মীদের দোষ দিই কেন

এই যে সাংবাদিকতা পেশার যে ডিগনিটি তাদের যে মত প্রকাশ ভাব প্রকাশ স্বাধীনতা এটা ফেরত নিয়ে আসছেন কে একজন সামরিক শাসনের লোক হয়ে সামরিক ব্যারাক থেকে এসে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কিন্তু এই যে বহুদলীয় গণতন্ত্রের কথা আমরা বলি বহু সংবাদপত্রের কথা বলি বহু মতের কথা বলি সেটা কিন্তু তিনি আমাদের জোর নিশ্চিত করেছেন বিএনপি পর্যন্ত শেষ বিএনপি বিরোধী থাকার পরে যে নির্বাচন যেটা হয়েছে সেই নির্বাচনটুকু যা হয়েছে ফাইন এখানে খুব বেশি কারচুপি জালের কোন সুযোগ ছিল না এইগুলো আমার কাছে খুব গুরুত্বপূর্ণ আমি যতটুকু দেখেছি ভোট যা হয়েছে মোটামুটি ভালোই হয়েছে ওই ওই আওয়ামী লীগের সঙ্গে স্বতন্ত্র প্রার্থীদের প্রতিদ্বন্দ্বীদের ভোট যা হয়েছে সেটা মোটামুটি ভালো ভুটি হয়েছে আমি দু একটা আসন আমার নিজের এলাকাও দেখেছি ঘাম বেরিয়ে গেছে আওয়ামী লীগের যে প্রার্থী তার বেরিয়ে যেতে প্রচন্ড ঘাম বেরিয়ে গেছে এই রোবায়ত ফেরদৌসের জিয়া বন্ধ না এটা তো ওই নর্তকির অশ্লীল রোবাদ ফেরদোস বিএনপি ক্ষমতা আসলে সার্ভিস দিবে বিএনপি তাতে কোনো সন্দেহ নাই কিন্তু বিএনপির কেন এরকম একজন লুম্পেন ইন্টালেকচুয়ালকে মঞ্চে জায়গা দিতে হয় এইখানেই সংকটটা বুঝছে আবার দেখেন এই যে মোয়াজেম হোসেন আলাল অত্যন্ত শ্রদ্ধাভাজন রাজনৈতিক ব্যক্তিত্ব আমি অত্যন্ত পছন্দ করি ওনাকে উনি কইতেছেন জয় বাংলা আওয়ামী লীগের স্লোগান না মুক্তিযোদ্ধাদের স্লোগান তার মানে বিএনপি জয় বাংলা স্লোগান দিবে মুক্তি যুদ্ধের নামে তাসরাত জয় বাংলা স্লোগানকে ডিফেন্ড করতে আসে কেন আলাল ভাই বলেন তো উনি তো ছোটখাটো নেতা না এইবার দেখেন ওই যে ফজলুর রহমান ওদের মারিছিলাম ঝাড়ি দিছিলাম না ওই মালটা কলে থামেনি। নি বুঝিসেন আসলে ফজলুর রহমানকে দেখে Khaleda Azhar opposite ফজলুর রহমান ওয়াজ এর বিরুদ্ধে বক্তব্য দিতেছে শুনেন কোন এইভাবে মাইক লাগায় সারা রাত শুধু রাজনৈতিক বক্তিতা হয় যার নাম কো ইসলাম এটা তো একটা ওরান দেশ পাইছে যাই চথা বলতে মোলনামীরা এবং হেলিকপ্টারে যাইতেছে লাখ লাখ টাকা এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে বাঙালির যে কালচার শিক্ষা সংস্কৃতি নাটক যাত্রা গান বাউল মাজার সব শেষ করে তারা কি চায় তারা দেশে কিছু থাকবে না সমস্ত বাগানে তার তো সেই নাস্তিকদের প্রতিধ্বনি কণ্ঠে তো সেই বামেদের সেই হইতেছে কি। কি হইতেছে না যে আওয়ামী লীগ আমলে যা যা শুনতেন যা যা শুনতেছিলেন এখন বিএনপি সেটাই করিচ্ছে শুধু বিএনপি মাইক বাজায় ওই যে সরার্দের বডিগার্ডের ভাষণ না বাজাইতে শুরু করে এটাই তো আমার চিন্তা এখন এই ফজুর রহমান তো খালেদা জের উপদেষ্টা সে খালেদা জিয়াকে কি উপদেশ দিবে কি করাই নিবে খালেদা জিয়াকে উপদেশ দিয়া সেটা কে আল্লাহ জানে আপনি এখন কইবেন খালেদা জিয়াকে কইলেই শুনবেন উনি আপনাদের একটা জিনিস জানায় রাখি উনি খুবই ডেমোক্রেটিক লিডার ওনার আশেপাশে দায়িত্বশীলদের পরামর্শ উনি শোনেন এবং সে অনুযায়ী কাজ করেন উনি বোঝেনও যদি যে কাজটা করা উচিত না তারপরে উনি করেন এটা খালেদা লিডারশিপ কোয়ালিটির এটা একটা গুরুত্বপূর্ণ দিক যে উনি ডেমোক্রেটিক্যালি সিদ্ধান্ত ওনার ওনার নিজের সিদ্ধান্ত যদি এটার বিরুদ্ধেও হয় তারপরও দলের লোকেরা অন্যান্য দায়িত্বশীলরা যেটা বলবে সেটাই উনি করবেন এই প্রসঙ্গে একটা ঘটনার কথা উল্লেখ করি না বিষয়টা জানলে আপনারা বুঝবেন, কেন আমি রহমানের এই বিচলিত হচ্ছি গল্পটা আর এক ফজলুর রহমানকে নিয়ে বীর ফজলুর রহমান বিডিআর জেনারেল ফজলুর রহমান আপনার ওনাকে চেনেন রেসপেক্ট করেন কিন্তু আমি জানি না যে ওনার সমস্ত কৃতি উনার সমস্ত গৌরব এটা জানেন কিনা উনি মুক্তিযোদ্ধা ছিলেন মাদ্রাসা পড়া ছাত্র কিন্তু এবং বিডিআরে থাকাকালে তার নেতৃত্বে দুই হাজার সালে বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল যুদ্ধ বলে বাংলাদেশের একজন সেনারও মৃত্যু হয়নি কিন্তু মায়ানমারের সাড়ে ছয়শোর ওপরে সৈন্য নিহত হয়েছিল মায়ানমার পরাজয় মেনে নিয়ে শান্তি চুক্তি করছিল দুই হাজার এক সালে ভারত একটা জায়গা জোরপূর্বক দখল করে নিয়েছিল সিলেটের পাদুয়ায় এটা উদ্ধার করে বাহাত্তর সালে এটা দখল করছিল বাহাত্তর থেকে দুই সাল পর্যন্ত বিএসএফ এর দখলে ছিল ওই অঞ্চলটা বাংলাদেশের ভূখণ্ড আবার দুই হাজার এক সালে আঠারো এপ্রিল ভারতের কুড়িগ্রাম জেলার রৌমারি উপজেলায় বাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য বাংলাদেশের অভ্যন্তরে বিএসএফ আগ্রাসন চালায় উনার নেতৃত্বে বিডিআর বাহিনী অনুপ্রবেশকারী বিএসএফ এর দলকে পরাজিত করে এবং অনেক বিএসএফ এর জওয়ান মারা যায় এবং বিএসএফ ওই ঘটনার জন্য এই জেনারেল ফজলুর রহমানকে বিশেষভাবে দায়ী করে ঘটনা লিখেছে জেলখানায় নিয়ে যাওয়া হয় সেখানে সে লিখিছে ফজুর রহমান নাকি তাতি মারতে মারতে কইছিল এই এই তোর বঙ্ক বলতো কোথায় উঠি লিখেছে উনি নিজে লিখেছে উনি নাকি পাকিস্তানি ফেরত সামরিক অফিসার এরা সুপুর নিজেই লিখেছে তবে এটা ভুল আমি জেনারেল ফজলুর রহমানকে জিজ্ঞেস করেছিলাম যে ফজলুর ভাই এটা কি আপনি করেছিলেন আমাকে পাশে লাথি মারিছিলেন তো ওইখানে বললেন কি তোমাকে মনে হয় আমি এ কাজ করতে পারি সুপু যার কথা লিখেছে সেই লোক হইতেছে পনেরো ইস্ট বেঙ্গল রেজিমেন্টের নাম হইতেছে ফজলুর রহমান ফারুক উনি এখনো বেঁচে আছেন কিন্তু আর উনি ফজুর রহমান ছিলেন ১০ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের এবং বরং উনারে ডেকে আনা হয়েছে যে সুপুরে ধরা হয়েছে যাইয়ে উনি সারাইছেন সুপুরে যাই হোক উনি আর্মি থেকে কিভাবে বিদায় নিলেন এটা জানেন আসেন সে আলাপটা উনাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছিল পাঠিয়েছিল কে জানেন কে জানেন হাজিনা না খালেদা জিয়া সরকার খালেদা জিয়াকে কয়েকজন জেনারেল এই বুদ্ধি দিছিল কোন কোন ইন্ডিয়াপন্থী জেনারেল এই বুদ্ধিটা দিছিল তাদের নামটা বললাম না আমি সবার নাম জানি মনে রেখেন এটা আমার জেস্টার অফ গুডউইল বললে কলে সিপাহী জনতার মায়ের খাইয়া ভত্তা হইয়া যাবেন আমি কইলাম না সেই জন্য ইন্ডিয়া পাদুয়ায় রোমারিতে বীরত্বের বদলা নিল কি দিয়া তার বাধ্যতামূলক অবসর পাঠায় কার হাত দিয়া খালেদা জিয়ার কি কি যুক্তি দিছিল ওই জেনারেলরা জানেন আসলে এদের হচ্ছে মাদ্রাসা ঘৃণা যেহেতু উনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসছে সেই জন্য মাদ্রাসা এলিটরা পছন্দ আমি এই জন্যেই এলিটদের দেখতে পারি না ভয়ঙ্কর মাদ্রাসা ঘৃণা এই এলিটদের মধ্যে কইছিল যে উনি নাকি মডার্ন ওয়ারফেয়ারের কিছুই জানেন না উনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড জেনারেল ফজল রহমানের মতো গৌরবজনক লড়াইর ইতিহাস কয়জন জেনারেলের আছে বাংলাদেশ সেনাবাহিনীর দেশের মাটি উদ্ধার কইরা দিল। দেশের সার্বভৌমত্ব রক্ষা করলো আর তাকে পুরস্কৃত করা হলো বাধ্যতামূলকভাবে অবশেষে পাঠায়। এই যে ফজল রহমানের মতো উপদেশতা খালেদ জিয়া যদি থাকে না তাহলে এদের দিয়া ইন্ডিয়া প্রতিশোধ দিবে খালেদ জিয়া যেমন করে সাইন করে দিছে বাধ্যতামূলক অবসরে ফজল রহমান তারেক রহমানও সাইন করে দিবে এখানেই আমার ভয় বিএনপি শুধু না জামাতকেও বলতেছি জনগণের সাথে আপনাদের ন্যূনতম চার দফার চুক্তি করতে হবে আপনার নির্বাচন করবেন যাই করবেন তার আগে চার দফা চুক্তি করতে হবে জনগণের সাথে ভোটই একমাত্র ক্ষমতায় যাওয়ার পথ না জনগণের সাথে আপনার আপনার এগ্রিমেন্ট কি না আপনাকে জনগণের সাথে এগ্রিমেন্ট করতে হবে এবং আমি যে এগ্রিমেন্টের কথা বলতেছি এটা জনগণের চাওয়া দরকার হলে আমি ভোট নিয়ে দেখাই দিতে পারবো এবং দেখবেন জনগণ কিভাবে আমার এই চার দফাকে সমর্থন করে এক নম্বর দফা আমি ফ্যাসিবাদকে চিরতরে কবর দিতে হবে দুই নাম্বার ভারতীয় আধিপত্যবারের চিরতরে অবসান ঘটাইতে হবে তিন নাম্বার একটা সাম্যের সমাজ তৈরি করতে হবে চার নাম্বার একটা ইনসাফের রাষ্ট্র কায়েম করতে হবে এই সাপটা ভেরি সিম্পল এই ফ্রেমের মধ্যে থাকলে সেটাই হবে জনগণের সাথে চুক্তিমানা এর বাইরে এই বাউন্ডারির বাইরে যাইতে পারবেন না কথা ক্লিয়ার আমাদের ঠেকানোর চেষ্টা করতে পারেন আমরা সর্বশক্তি দিয়ে আমরা বাধা দেওয়ার চেষ্টা করব ফাইনালি আমার ক্ষুদ্র ভাতাদের জন্যে ওরা গতকাল রাসায়ন ট্র্যাক দেখে হেরি খুশি হয়েছে হ্যাঁ যে আমরা রাশন ট্রাকে কিনবো এটা গলে সিদ্ধান্ত হয়ে গেছে তো এটা হইতেছে রাশন ট্রাকের পেজ এটা সাহেব দেখা দেন নানা মডেলের ট্রাক আছে এটি হ্যাঁ দেখিছ কত সুন্দর সুন্দর রাশন ট্রাকের মডেল দেখিছ হ্যাঁ হ্যাঁ দেখে দেখে আবার ক্ষুদ্র ভাতাদের চোখ চক করছে মনে হচ্ছে এখনই ঝাপে পরে ট্রাক চালাবি হেভি ড্রাইভিং এর লাইসেন্স আছে বেটা হ্যাঁ আগে লাইসেন্স হোক তারপরে ট্রাক চালানি আজ এই যেটা সাহেবের ট্রাকের ভিডিও দেখেন না এটা হ্যাঁ দেখেছেন হাউস করিছে আমার ক্ষুদ্র ভাতারা ওই দেখবেন এরপরে ওই পেজে লাইক টাইক দিয়ে ভাইসে দিবি কি দেখেন আরো দেখবেন দেখেন এগুলা করবেন কি প্রিন্ট করবেন প্রিন্ট করে হাঙ্গে বিএনপির ভাই করে দেখা করবেন যে টেম্পু স্ট্যান্ড নিয়ে ঝগড়া করে লাভ কি পিনা কি তো টাকা স্ট্যান্ড ইটি আসো ইটি আসো হাওয়ার ক্ষুদ্র ভাতারা কবে দাদা দা হইলে কি হে বুড়া বয়সে মাথা মাথা খারাপ হয়ে গেল কে এই এত উত্তেজিত কে ওই যে বিএনপির মঞ্চে বাঁচানো আর এই রাশিয়ান ট্রাক দুইটাই বেঁচে আসলেছে কিন্তু দুইটার গুণগত তফাত আছে রাজনীতিও ইঙ্কা ওর সাথে টেম্পু স্ট্যান্ডি আসবে ওটাই কালচার ট্রাক চালাবার কথা না আগামী রাজনীতি হচ্ছে রাশিয়ান ট্রাক চালানোর রাজনীতি ওই রাজনীতি কেমনে নির্মাণ করতে হয় সেটাও দেখায় দেব আর বাংলাদেশকে আমরা ওই দিকে নিয়ে যাব ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ